বসন্তের শেষ দিনে বাঙালি মেতে ওঠে চৈত্র সংক্রান্তি পার্বণে। কেউ কেউ এই পার্বণকে ছাতু সংক্রান্তিও বলে থাকেন, অনেকে ভাই ছাতুও বলে থাকেন। অনেক পরিবারে এদিন ভাইয়ের মঙ্গল কামনায় নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করা হয় ভাই ছাতু। এ যেন এক অকাল ভাইফোঁটা। এদিন ঠাকুরঘরে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে প্রথমে ভাইয়ের কপালে ফুল দিয়ে চন্দনের তিলক কেটে দেন বোনেরা। তারপর ভাইয়ের হাতে পরপর তিনবার তুলে দেওয়া হয় ছাতুর মণ্ড। এতে থাকে যবের ছাতু, টক দই, চিনি বা আখের গুড়, তেঁতুল জল। তারপর বাড়ির অন্যান্য সদস্যরাও এই ছাতুর মণ্ড গ্রহণ করেন। কেউ কেউ এতে দুধ বা আম, কাঁঠালি কলা দিয়েও মেখে নেন। গ্রাম বাংলায় চৈত্র সংক্রান্তির দিন যাদের ছাতু সংক্রান্তি পালনের রীতি আছে, সেই সব পরিবারের মহিলারা কুলোর বাতাস দিয়ে ছাতুর ধুলো উড়িয়ে বলেন, শত্রুর মুখে দিয়া ছাই, ছাতু উড়াইয়া ঘরে যাই। যদিও খুব কম সংখ্যক পরিবারেই এই ছাতু সংক্রান্তির রেওয়াজ আছে বর্তমানে, তবে অধিকাংশ বাড়িতে এই দিন যবের ছাতু, কাঁঠালি কলা, আখের গুড়, টক দই ইত্যাদি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বা শ্রীবিষ্ণু নারায়ণের উদ্দেশ্যে অর্পণ করা হয়, পরে প্রসাদ রূপে গ্রহণ করা হয়। কেউ কেউ আবার এই দিন গোটা ফল, যবের ছাতু, আখের গুড়, কাঁঠালি কলা, একটি নতুন মাটির কলসিতে জল, পৈতে গামছা, দক্ষিণাসহ ব্রাহ্মণকে দান করে থাকেন। আগেকার দিনে খুবই উৎসাহের সঙ্গে এই চৈত্র সংক্রান্তির দিন ছাতু খাওয়ার রেওয়াজ ছিল। তবে শারীরিকভাবে ছাতু এই সময় খাওয়া উচিত। গরমে পেটের পক্ষে ছাতু খুবই উপকারী। ছাতু খেয়ে অনেকক্ষণ না খেয়ে থাকা যায়। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে ছাতু তাদের খুবই উপকারী। ছাতু ওজন কমানো বা বাড়ানোতে খুবই উপযুক্ত। এই দিন গ্রাম বাংলা এবং বাঙালিরা তুলসী গাছে ছোট একটি ঘট ছিদ্র করে কাঠের টুকরোয় বেঁধে ঝুলিয়ে দেন। তাতে সারা বৈশাখ মাসভর জল দেওয়া হয়। একে বলা হয় ঝরা বাঁধা। বৈশাখের দাবদাহ যাতে তুলসী গাছে না লাগে সেই কারণেই এই ব্যবস্থা। বছরের শেষ বিকেলটা ভারী মজার। আগের দিন উপোসের পর পরদিন এই ছাতু উৎসব সকলকে মাতিয়ে রাখত গ্রাম বাংলায়। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদীর ধারে দাঁড়িয়ে কুলোর বাতাসে মেয়েরা ছাতু উড়িয়ে ছড়া কাটত। চৈত্রের শুকনো বাতাসে মেঠো পথের ধুলো আর ছাতু মিলেমিশে একাকার। এরপর নদীর জলে একে অপরকে ভিজিয়ে দেওয়ার খেলা। বছরের শেষ সূর্যকে সাক্ষী রেখে সেই খেলা চলত সন্ধ্যা পর্যন্ত। এই দিনকে আমরা বলি ছাতু সংক্রান্তি।
আগামী তেরোই এপ্রিল তিরিশে চৈত্র শনিবার চৈত্র সংক্রান্তি, এই দিন ছাতু সংক্রান্তি। এই দিন থেকে অশ্বত্থ গাছ, বেল গাছ এবং তুলসী গাছে জলধারা দান করা নিয়ম। সারা বৈশাখ মাস ধরে এই জলধারা চলবে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।